কি হয়েছে? ঘুম থেকে উঠেই অপেক্ষা করবে মাসি কখন কাজ করতে আসবে। আদর খাবে মাসির কাছে গিয়ে, নাচানাচি করবে একটু। তাকিয়েই বসে আছে দরজার দিকে। এদিকে তাকাও পুচু, এদিকে তাকাও, এদিকে দেখি। তাকাবেই না আর, ধ্যান এখনো একদিকে। বেরু বেরু যাবা? দেখো বেরু বেরু বললে তখন তাকাবে। বেরু বেরু যাবা? মর্নিং ওয়াকে যাবা? মর্নিং ওয়াক তো যাওয়াই হচ্ছে না। কি হলো, কি চেকিং করছো? ব্যাস ওইদিকে মুখ করে এখন শুলো, কখন আসবে মাসি। ওই কি হয়েছে? কি বলছো বাবাকে? তাকাচ্ছ এরকম করে তাকাচ্ছ, ঘাড় নামাচ্ছ। বেরো যেতে হবে? কালকে চলে গেছে বাবা মর্নিং ওয়াক করতে, নিয়ে যায়নি। দেখো চোখ ঘুরিয়ে ঘুরে তাকাচ্ছে।
চলো।
নিয়ে যাবা পুচুকে? নিয়ে যাবা? দৌড় লাগাচ্ছে বাবা, রেডি হওয়া মানে ও দৌড়। ব্যাস ব্যাস ব্যাস, ছোটাছুটি লেগে গেল এবার। দেখো দেখো, বেল পড়বে না, বেরো যাবে আবার বেল পড়বে না। বাবা রে বাবা, ব্যস্ত হয়ে গেল একবারে। কোথায় যাবা পুচু? বাইরে যেতে পেলে খুব খুশি।
কিরে বুঝতে পেরেছিস নাকি মাসি চলে এসেছে? দেখো ছুটতে ছুটতে আসছে, গন্ধ পেয়ে গেছে।
টানতে টানতে নিয়ে আসছে।
ওরে বাবারে, ওরে সর্বনাশ! দেখো দেখো দেখো, সকাল থেকে অপেক্ষা করছিল। ওরে বাবারে, খুঁড়ে দেবে দেখো।
কি হয়েছে? বাপরে, আমি ঢুকে গেলাম, ওই দেখলো না।
হ্যাঁ দেখতে পাইনি, চলে এসছো কখন?
কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, তুমি বেরো করতে গেছো ছাদে, চলে এসছো তখন মাসি।
কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, এসছি তো, এই তো এসছি। হ্যাঁ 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 হ্যাঁ, কি বলছো?
দেখো তাহলে।
হ্যাঁ ঠিক আছে, আদেশ করবো করবো।
হ্যাঁ চলো চলো, বেল্ট খোলো, বেল্ট খোলো, চলো চলো, বেল্ট খোলো, বেল্ট, চলো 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 চলো। হ্যাঁ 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 হ্যাঁ, তুমি ছাদে গেছো তখন এসছে।
হুম হুম হুম। বকছে কেন এসছি?
হ্যাঁ তুমি ও ছিল না তখন এসছো কেন তাই জিজ্ঞাসা করছে।
টানতে টানতে নিয়ে আসছে আমাকে।
আমি তো হ্যাঁ হ্যাঁ করছি, আমি শুনতে পাচ্ছি ওখান থেকে এসে টানতে টানতে আসছে সিঁড়িতে। সিঁড়ি দিয়ে এসছো? সিঁড়ি দিয়ে নেমে নেমে এসছো? জল তেষ্টা পেয়ে গেছে টানতে টানতে আস্তে আস্তে। যাও বেল্ট খোলো। এইটা যেন কত বোঝে, বেল্ট খোলার কথা বললে ছুট্টে চলে যাবে তার কাছে। হ্যাঁ ওটা নেওয়ার ধান্দা নাই, এবার ওটা দেয়া হবে না আর। তুমি বেল্টকে পিটিয়ে পিটিয়ে নিজের গায়ে লেগে যাচ্ছে তোমার। ওরে বাবারে, ওরে বাবারে, দেখেছো নেওয়ার জন্য কেমন কাড়াকাড়ি করে। এত রাগ কিসে তোমার বেল্টের ওপরে?
যা নিয়ে নাও।
এবার বুঝতে পারছে যে আর দেবে না, ভাত দেবে না এবার থেকে।
হ্যাঁ।
কদিন বকে বকে একবার ঠিক করছিল না দেয়া হলে। হয়েছে মর্নিং ওয়াক হয়েছে তোমার? এসো এখন নিয়ে এসো, খুব খুশি বেরু করে এসে খুব খুশি। হ্যাঁ তুমি এদিকে এসো।
কি কি লাগবে? দেখো চাটুপুটু করে ভাত খেয়ে নিয়েছে আজকে পুচু। এবার খেলা করতে হবে। ভাত খাওয়ার পরে ওর নির্দিষ্ট খেলা হচ্ছে হার্ট নিয়ে এখন ঝাঁকানাকা করা। কালকে দিদি ওর খেলা করছিল, করতে করতে হাড়টাকে ঝুলিয়ে রেখে দিয়ে চলে গেছে, আমি দেখিনি। আমার কাছে এসে বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, আমি বুঝতে আর পারছি না কি বলছে। তারপরে উঠলাম, উঠে তখন দেখছি এদিকে তাকিয়ে আমাকে দেখাচ্ছে। দেখো তাকিয়ে বসে আছে, এখানে ঝুলিয়ে দিয়েছে দিদি, কালকে আবার ঝুলিয়ে রেখে দিয়েছে। সকাল সকাল থেকে চাইনি, ভাত খাওয়া হয়ে গেছে, এখন দেখো চাইছে। একদম টাইম টাইম ধরে, অন্য সময় কোনো সময় নেবে না। দুপুরে আর রাত্রে ভাত খাওয়া শেষ হওয়া মাত্রই বাবারে কি সুন্দরভাবে রেগুলার মেনটেন করে, টাইম টু টাইম সব কিছু। হ্যাঁ, সে বেড়াতে যাওয়া হোক আর খেলা করা হোক। ছুটে আমাকে নিয়ে গিয়ে দেখবে বারান্দায়, সুন্দর করে রোজ খেলে, দেখে ভারী মজা লাগে প্রচুর খেলা দেখতে। আবার যখন পান্ডাকে নিয়ে খেলা শুরু হবে তখন ঠিক টাইম টাইম একদম পান্ডাকে নেওয়ার জন্যে ব্যস্ত করে দেবে। একই প্যাটার্নে খেলাগুলো খেলবে। কি খোঁড়ার জিনিস পাচ্ছ না? একটুও ভুল হবে না, যেমন প্যাটার্নের খেলা তেমন প্যাটার্ন ধরে খেলবে। মুখে নেবে, এখানে আসবে, এটা খুঁড়বে, আবার মুখে নিয়ে বারান্দায় যাবে, আবার ওখান থেকে আবার ঘরে যাবে।